এবং অচ্ছুত এবং জাহান নামের অধিবাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং পাশাপাশি আমরা যেহেতু বসবাস করছি সেই ভাবনা সেই ব্যবহার আমাদের মধ্যেও বিরাজ করছে আমরা কোরআন এবং সেই শূন্য অনুযায়ী পরিবারটাকে জান্নাত বানাতে পারলাম না আমরা সে চেষ্টাও করলাম না আমরা ভুলে গেলাম যে আল্লাহ রব্বুল আলমিন নারীদেরকে আমাদের দেহের বাঁকা হার থেকে সৃষ্টি করেছেন ব্রেন কম দিয়েছেন তাদের মধ্যে সহ্যগজ অনেক বেশি দিয়েছেন আমরা সেই সুযোগ নিয়ে নারীদের প্রতি আমরা প্রচুর অত্যাচার করে চলেছি বিবাহের প্রাক মুহূর্ত থেকে শুরু করে মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত নারীদের প্রতি যা অত্যাচার হয় কিয়ামতের দিন বান্দার প্রতি জুলুম করার দায়ে আমাদের বহু আমল বহু নেকি ট্রান্সফার হয়ে যাবে আমাদের বিবিদের কাছে মহিলাদের কাছে আল্লাহ রাসুল আলী ওয়া পরিষ্কার ভাষায় বলছেন এত দুরুন মানিল মফলিশ ভিখারিকে জানো সাহাবাই কেরাম বললেন মাল্লা দিরহাম আলা মাতা যার কাছে টাকা পয়সাও নেই কোনো সম্পদও নেই সেই ব্যক্তি হচ্ছে ভিখারি আল্লাহ সুসাল্লাহ আলী সাল্লাম বলছেন প্রকৃত ভিকারি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি প্রচুর দান খয়রাত করেছে প্রচুর সৎকর্ম করেছে তাহাজুত পড়েছে ফরজ নামাজ আদায় করেছে আল্লাহর হক ব্যাপকভাবে আদায় করেছে প্রচুর নেকি সঞ্চয় করেছে অহৎ পার্বতম লেখির তার ভান্ডার কিন্তু অপর দিকে এসে প্রচুর লোকের প্রতি জুলুমও করেছে কিয়ামত দুনিয়াতে তার ক্ষমা চাওয়ার সুযোগ হয়নি আল্লাহ ইসলাম বলছেন কিয়ামতের দিন যেহেতু জুলুমের বদলা জুলুম দিয়ে সম্ভব নয় আল্লাহ তালে একমাত্র বিচারক সেজন্য আল্লাহ রাবুল আলমিন যে ব্যক্তি জুলুম করেছে তার নেকি থেকে যার প্রতি জুলুম হয়েছে তাকে দিয়ে দেবেন যতটা পরিমাণ জুলুম করেছে অতটা পরিমাণ নেকি আল্লাহ রাবুল আলমিন অত্যাচারিত ব্যক্তির খাতাতে ট্রান্সফার করে দেবেন এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে যত প্রকার লোকের এবং যত লোকের উপরে জুলুম করেছে তা পরিশোধ করতে করতে এর নেকির ভান্ডার কমে গেছে শেষ হয়ে গেছে কিন্তু এখনও দুনিয়াতে যত রকম জুলুম